হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে শাকিব খানের আপকামিং যে মুভিটা তুফান, সেই মুভিটার একটি গান মুক্তি পেয়ে গেছে, তুমি কোন দেশের মাইয়াগো লাগে উড়াধুরা। এই গানটার আজকে Review করব। শুধু Review দেওয়ার জন্য Review দেবো না, আজকে কিন্তু পুরো ডিটেলসে Review করব। তার কারণ আজকে আমি কিন্তু এই গানটা কিন্তু দেরি করে কেন Review করলাম, আমি দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দুই দেশের মানুষ এই তুফান মুভিটা দেখার জন্য কতটা ইন্টারেস্টেড, সেটা ইউটিউবে এই গানটার কিন্তু ভিউজ দেখলে আমরা বুঝতে পারবো। তো যখন ভিউজটা দেখলাম 20 থেকে 21 ঘন্টা পরে এই যে তুফান মুভির এই ভিউজটা 12 লক্ষ 12 লক্ষ, টোটাল 24 লক্ষ প্লাস এই তুফান মুভির এই যে তুমি কোন দেশের মাইয়া গো লাগে উড়াধুরা, এটা কিন্তু প্লাস কিন্তু পার করে গেছে। তাহলে ভেবে দেখুন 24 লক্ষ প্লাস ভিউজ পেয়েছে শাকিব খানের এই মুভিটার কিন্তু ফার্স্ট মানে 1 নম্বর গান। এইটা গেল একটা দিক, দেখে তো দারুণ লাগলো, ব্যাপক লাগলো। 2 নম্বর যদি বলি যে একটা মানুষ গান কখন পছন্দ করবে, কমার্শিয়াল সিনেমার কথা বলছি, কমার্শিয়াল সিনেমাতে গানটা কখন পছন্দ করবে, যখন হচ্ছে একটা ইয়াং ছেলে যখন সে কানে হেডফোন লাগিয়ে বা এমনি বক্সে বা এমনি মোবাইলে যখন শুনবো আমরা গানটা, শোনার পরে আমরা আমাদের মনটা নেচে ওঠে কিনা, বা আমরা ডান্স করি কিনা, বা দর্শক ডান্স করে কিনা, বা হলে সিটি পড়ে কিনা, বা হলে দর্শক বেঞ্চের উপরে উঠে ডান্স করে কিনা, সিটের উপরে উঠে ডান্স করে কিনা, সিটি মারে কিনা, এটাই। এই গানটা কিন্তু সেই লেভেলেরই হয়েছে, একদম পুরো 100-এর মধ্যে কিন্তু 100% কিন্তু ছুটে পেরেছে কিন্তু এই যে তুফান মুভির প্রথম গানটা। এইটা গেল একটা দিক, দারুণ লাগলো। এবং 3 নম্বর আর একটা বলবো যে এইখানে শাকিব খানের যে লুকটা, আমরা যে লুকটা দেখলাম টিজারে তো একরকম লাগছিল, যা বোঝা যাচ্ছিল না অতটা, কিন্তু গানে কিন্তু আমরা যেটা পুরো ডিটেলসে বুঝতে পারলাম, এখানে শাকিব খান পুরো এক কথাই বলবো দর্শককে পুরো অবাক করে দিয়েছে। এই রকম একটা লুক, পুরো ইয়াং একটা লুক, দর্শক তো এই রকমই তো হিরো চায় সিনেমা হলেতে, যখন বড় পর্দায় তো এই রকমই তো হিরো চায়। তো শাকিব খান কিন্তু এই বইটার জন্য যে কতটা খেটেছে সেটা আমরা ফার্স্ট এই গানটা দেখে কিন্তু বুঝতে পেরেছি। এবং এই গানটা লিরিক্স এবং সুর, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সেট তৈরি এবং এখানে শাকিব খানের ডান্স, মিমির ডান্স, এক কথায় পুরো আর কিছু বলা যাবে না, পুরো চুম্বেশ্বরী কিন্তু এইরকম একটা কিন্তু হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.